আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে যে যেখানে আছেন প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে আজকে একটু ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের বিষয়টি আমাদের খুব সিম্পল একটি বিষয়, তারপরও বাংলাদেশের ঐতিহ্যবাহী কতগুলো প্রতিষ্ঠানের মধ্যে এর গুরুত্ব কোনো অংশে কম নয়। আজকে কথা বলবো Ashuganj power station company limited নিয়ে। Ashuganj power station company limited বাংলাদেশের একটি রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এর সদর দপ্তর ঢাকার পল্টনে অবস্থিত। এটি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়ন্ত্রণাধীন। বন্ধুরা, আমরা পর্যায়ক্রমে বাংলাদেশের ঐতিহ্যবাহী সবগুলো দর্শনীয় এবং নান্দনিক সাথে রূপপুর পারমাণবিক কেন্দ্রেরও একটি ইনফরমেশন আপনাদের সামনে শেয়ার করব। আশুগঞ্জ পাওয়ার স্টেশনের ইতিহাস যদি আমরা দেখি তাহলে দেখব দুই হাজার সালের আঠাশ জুন বাংলাদেশ সরকারের বিদ্যুৎ খাত উন্নয়ন এবং পুনর্গঠন প্রকল্পের অংশ হিসেবে Ashuganj power station company গঠন করা হয়। কোম্পানি আইন উনিশশো নব্বই অনুসারে এটি বাস্তবায়িত করা হয়। কোম্পানির শেয়ারের নিরানব্বই দশমিক নিরানব্বই ভাগ নিয়ে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের কাছে এর মালিকানা রাখা হয়। অবশিষ্ট শূন্য দশমিক শূন্য এক ভাগ শেয়ারের মালিক হয় বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ এবং জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। উনিশশো সাতাশি সালে কমিশনকৃত তিতাস গ্যাস ক্ষেত্রের নিকটে অবস্থিত আশুগঞ্জ তাপ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিয়ে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি গড়ে ওঠে। দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠানটি আশুগঞ্জে একটি নতুন পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে। দুই হাজার বারো সালের ডিসেম্বর মাসে প্রতিষ্ঠানটি কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে একশো তিরানব্বই মিলিয়ন ডলার এবং এইচএসবিসি ব্যাংক থেকে চারশো বিশ মিলিয়ন ডলার ঋণ নেয়। দুই হাজার সতেরো সালের জুলাই মাসে আশুগঞ্জ power station কোম্পানি চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান চায়না এনার্জি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের সাথে পটুয়াখালী বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নির্মাণের জন্য চুক্তিবদ্ধ হয়। দুই হাজার আঠারো সালের চব্বিশ December Ashuganj power station company আটটি অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যাংকের সাথে চার দশমিক এক পাঁচ বিলিয়ন টাকার বন্ডের জন্য চুক্তি করে। নতুন বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের জন্য এই বন্ড চুক্তি স্বাক্ষরিত হয়। ব্রাহ্মণবাড়িয়ায় মেঘনা নদীর তীরে প্রতিষ্ঠানের টিএসকে স্প্যানযুক্ত বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র নির্মাণাধীন রয়েছে। জায়গাটি ইলিশের প্রজনন কেন্দ্র হওয়ায় ইলিশ মাছের সংরক্ষণে বিঘ্ন হওয়ার আশঙ্কায় Ashuganj power station company ব্যাপক সমালোচিত হয়। বাংলাদেশে আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানির অধীনে কতগুলো প্রকল্প হচ্ছে আশুগঞ্জ চারশো মেগাওয়াট সিপিপি ইস্ট প্রকল্প, সি পটুয়াখালী এক হাজার তিনশো বিশ মেগাওয়াট সুপার থার্মাল বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প, আশুগঞ্জ চারশো মেগাওয়াট সিসিপিপি রিপ্লেসমেন্ট প্রজেক্ট, রায়পুরায় একশো বিশ megawatt grid tied solar power plant project. এ পর্যন্ত Ashuganj power station কোম্পানির অধীনে উৎপাদিত ইউনিট সমূহের মধ্যে আমরা দেখেছি একশো পঞ্চাশ মেগাওয়াট স্টিম ইউনিট ইউনিট পাঁচ, পঞ্চাশ মেগাওয়াট গ্যাস ইঞ্জিন, দুশো পঁচিশ মেগাওয়াট সিসিপিসি, দুশো মেগাওয়াট মডুলার, চারশো পঞ্চাশ মেগাওয়াট দক্ষিণ এবং চারশো পঞ্চাশ মেগাওয়াট উত্তর বাংলাদেশের মানুষের বিদ্যুতের সেবা দিয়ে আসছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতায় আজ বিদায় নিব। আল্লাহ হাফেজ।